নমস্কার, Darshan টেলিভিশনে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি কায়ানি। আমাদের সাথে উপস্থিত রয়েছেন এখন Murshidabad জেলা সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি শ্রী ভীষ্মদেব কর্মকার। আসুন ওনার সাথেই কথা বলে নেই। প্রথমেই আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের স্টুডিওতে। তো দীর্ঘ প্রতীক্ষার পর এই সভাপতি পদ কেমন লাগছে?
দেখুন, দীর্ঘ প্রতীক্ষা নয়, যারা আমরা তৃণমূল কংগ্রেস করি বা তৃণমূল পার্টিটাকে ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমরা প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রামের মধ্যে থাকি। তো আমরা ছাত্র রাজনীতি করে বড় হয়েছি। আজ দল দায়িত্ব দিয়েছে যুব তৃণমূল কংগ্রেসের। আগামী দিন যেভাবে দল বলবে বা সংগঠনকে চাঙ্গা করবার জন্য যেগুলো আমাদের Murshidabad জেলাকে সংগঠিত করতে যেভাবে প্রয়োজন, আমরা সেভাবে এগোবো আস্তে আস্তে।
সেই কোনো পদে নিযুক্ত হলে সঙ্গে আসে প্রচণ্ড দায়িত্বভার, আরও আসে সমালোচনা। সেই সমালোচনার সাথে কিভাবে মোকাবিলা করবেন বলে ভেবেছেন?
দেখুন, যারা পার্টি politics করে তাদের কাজের কোনো নির্ধারিত সীমারেখা থাকে না। যারা politics এর সঙ্গে প্রতিদিন যুক্ত থাকে, বিশেষ করে জনপ্রতিনিধি যারা হয়, তাদের কোনো নির্দিষ্ট কোনো কাজের কোনো লাইন থাকে না। তাদের ঘুম থেকে উঠে কখনো রক্তের প্রয়োজন হলে রক্তের জন্য হেল্প করতে হয় কাউকে, কখনো কোথাও কোনো সামাজিক সমস্যা দেখা দিলে সেই জন্য মুখ করতে হয়, কোথাও যে কোনো সমস্যা দেখা দিলে প্রশাসনের সঙ্গে সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে হয়। সংগঠনকে চাঙ্গা করতে, দলের প্রতিনিধি হিসাবে দলকে চাঙ্গা করতে কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ হতে হয়। তো এগুলো চলবে, এগুলো politics এর একটা অঙ্গ। এগুলো চললেই আমাদের ভালো অনেক কিছু অভিজ্ঞতা হয়, শেখা হয়। যত দিন যায় politics এ নতুন নতুন কিছু শিখি আমরা।
সেই আমরা আগামী দিনে কি কি পরিবর্তন দেখতে চলেছি?
দেখুন, পরিবর্তন বলতে আমাদের একটা সময় এই Murshidabad জেলাটা পিছিয়ে পড়া জেলা ছিল। দীর্ঘদিনের সাংসদ ছিলেন এখানে অধীরবাবু, কিন্তু Murshidabad জেলাটাকে কখনোই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কথা ভাবেনি। তৃণমূল কংগ্রেসের আগে, মামাটি মানুষের সরকারের আগে বামফ্রন্ট সরকার ছিলেন বাংলায়। তারাও কখনো Murshidabad জেলা যে পিছিয়ে যাচ্ছে তাকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই মানসিকতা বা তাদের মন থেকে কখনো তারা দেখাননি এই সংগঠনটা। কিন্তু আজকে দেখুন, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে Murshidabad জেলা কিন্তু আস্তে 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 এগোচ্ছে। আপনারা রিসেন্ট দেখবেন ডাক্তারি পরীক্ষায় নিটে Murshidabad জেলা থেকে বিপুল পরিমাণ সাফল্য এসছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় Murshidabad জেলার ছেলেমেয়েরা মানে চরম উতরাইয়ে ভালো নাম্বার পাচ্ছে। যে কোনো কিছু কম্পিটিশনে Murshidabad এর ছেলেমেয়েরা সামনের সারিতে এগোচ্ছে, এটাই ভালো লাগছে। এইভাবে আমরা আস্তে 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 Murshidabad জেলা, যেটা অধীরবাবুরা বা সিপিএম কংগ্রেসের নেতারা একটা সময় রাজনীতির স্বার্থে Murshidabad জেলাটাকে ব্যবহার করতেন, Murshidabad জেলাটাকে তারা নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতেন, কিন্তু একবারও Murshidabad জেলার ইয়ং জেনারেশনের কথা, ছেলে মেয়েদের কথা কখনো ভাবিনি। সেটাকে আস্তে আস্তে আমরা সংগঠিত করে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের সকল বিধায়ক এমপিরা আছেন, আমাদের বিশেষ করে Berhampore এ ইউসুফ পাঠানজি আছেন, Murshidabad লোকসভায় তাহের সাহেব আছেন এবং জঙ্গিপুরে খলিলুর রহমান সাহেব আছেন। সকলকে একত্রিত করে Murshidabad জেলা তো আস্তে আস্তে এগোচ্ছে, আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ছাত্র যুবকে এক জায়গায় করে।
আমরা দেখেছি যখন আপনি ছাত্র পরিষদের দায়িত্ব পান তখন Murshidabad এর প্রায় সমস্ত কলেজেই সিপিআইএম এবং কংগ্রেসের গড় ভেঙে এক মানে তৃণমূলের ফুল একমাত্র আপনিই ফুটিয়েছিলেন। তো আগামী দিনে শোনা যাচ্ছে আবার প্রবল সম্ভাবনা আছে যে আবার কলেজ ভোট হবে, তো আপনার অনুগামীরা কি সেই জায়গাটা ধরে রাখতে পারবে?
দেখুন, আমরা যারা আজকে যুব করছি, আমাদের পরিচয় কিন্তু ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ থেকে 2009 থেকে কলেজ politics শুরু করেছিলাম। একটা সময় ছাত্র পরিষদ করতাম, তারপরে আমরা তৃণমূল ছাত্র পরিষদে যোগদান করে তৃণমূল ছাত্র পরিষদ 2014 সাল থেকে করতে শুরু করি। একটা থেকে দুটো কলেজ তাও তৃণমূল ছাত্র পরিষদের ছিল। আস্তে আস্তে সমস্ত কলেজ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থা এবং সর্বাপেক্ষা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে দেখেই একটার পর একটা কলেজ তৃণমূল ছাত্র পরিষদমুখী হয়েছে। আগামী দিন কলেজ নির্বাচন হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা, প্রত্যেকটা কলেজেই তৃণমূল ছাত্র পরিষদ জিতবে। শুধু Murshidabad জেলা নয়, আমার বিশ্বাস বাংলার যে কটি কলেজ আছে সমস্ত কলেজে তৃণমূল ছাত্র পরিষদ সঠিকভাবে তৃণমূল ছাত্র পরিষদ নির্বাচনের মাধ্যমে পুনরায় আবার পদক্ষেপে বা ক্ষমতায় আসবে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
Berhampore লোকসভা ভোটে দেখা গেছিল সমস্ত বিধানসভাতে তৃণমূল এগিয়ে থাকলেও Berhampore বিধানসভায় তৃণমূল পিছিয়ে ছিল এবং বিজেপি এগিয়ে ছিল। এর কারণ কি হতে পারে?
দেখুন, কারণ কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে যখন শিক্ষিত মহল, বুদ্ধিজীবী মহল বা ছাত্র যুবরা সারা বাংলা জুড়ে ভোট দিয়েছে, যেখানে বিজেপি ভেবেছিল তারা বাংলা দখল করবে, সিপিএম কংগ্রেস 2016 সালে ভেবেছিল তারা বাংলা দখল করবে, কিন্তু বাংলার মানুষ, বাংলার জনগণ বুঝিয়ে দিয়েছে যে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী ঘরের মেয়েকেই তারা বিশ্বাস রেখেছে এবং তৃতীয়বারের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় নিয়ে এসেছে। চতুর্থবার ভোট হতে চলেছে 2026-এ। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি Berhampore এর মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে Berhampore এ যতই বিজেপি ক্ষমতায় থাকুক, কিন্তু এই বিজেপির নেতাকে না লকডাউনে দেখা গেছে, না যে কোনো সমস্যায় দেখা যায়, বা যে কোনো প্রয়োজনে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব Berhampore এ আছেন, আমাদের চেয়ারম্যান আছেন বা অন্যান্য নেতৃত্বরা যেনারা Berhampore শহরে থাকেন, প্রত্যেকেই দেখবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করছে। আগামী দিন নির্বাচন হলেই Berhampore এর রায়, Berhampore এর মানুষ কি রায় দিবে সেটা আপনি আমি প্রত্যেকে দেখতে পাবো। তবে বিজেপিকে আর Berhampore এর মানুষ বিশ্বাস করে না, কারণ ধর্মের উপর ভিত্তি করে, ধর্মের সুশ্রুতি দিয়ে, ধর্মকে প্রাধান্য দিয়ে একটা কখনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারে না। একবার মানুষ ভুল করেছে, আমার বিশ্বাস এবছর মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মসনদে বসবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। তাতে Berhampore এর মানুষ, অবশ্যই Berhampore এর মানুষ তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করে আবার পুনরায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই Berhampore শহর আমরা তুলে দিতে পারবো এবং Berhampore শহরের যে ডেভেলপমেন্ট, Berhampore বিধানসভার যে ডেভেলপমেন্ট, আমরা পুনরায় নেত্রীর নির্দেশে আমরা কিন্তু আস্তে আস্তে আবার এগিয়ে যেতে পারবো।
রাজ্য থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছিল যে আগামী 21শে জুলাইয়ের সমস্ত ব্যানারে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো ছবি দেখা যাবে না। কিন্তু Murshidabad জেলায় ছাত্র এবং যুবর ব্যানারে কিন্তু অভিষেক ব্যানার্জিরও মুখ দেখা যাচ্ছে। এটা কি কারণ হতে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা ছাত্র যুবর কাছে অনুপ্রেরণা। একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সংগ্রাম আমরা শুনেছি, স্বচক্ষে হয়তো আমরা জন্মের পর থেকে সে সময় জ্ঞান হয়নি, বুদ্ধি হয়নি, আমরা দেখিনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বুকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে নবজোয়ার বলুন বা যে কোনো ডেভেলপমেন্ট বলুন বা সেবাশ্রয়ের মতো স্কিম বলুন, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখছি কিভাবে নিজের এলাকাসহ বাংলার মানুষকে সঠিক পথে পরিচালনা করতে হয়। আজকে সেবাশ্রয়ে হাজার হাজার মানুষ, গোটা বাংলা থেকে হাজার হাজার মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেয়েছে। আপনি দেখেছেন নবজোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে, ছাত্র যুবরা রাস্তায় ঢল নেমেছে, মিছিলের মতো মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিছনে হেঁটেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বটাকে কখনো অস্বীকার করতে পারবো না। আজকের প্রজন্ম যার বক্তব্য শুনলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলে গায়ের লোম খাড়া হয়ে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে আমরা অস্বীকার করতে পারি না। ছাত্র যুবদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অনুপ্রেরণা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্য প্রচুর মানুষ হাতে, যারা রাস্তার পর রাস্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পিছন পিছন হেঁটেছে নবজোয়ার, আমরা দেখেছি। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ছবি দিয়েছে না, তারা আবেগ থেকে দিচ্ছে। এটা যতই অভিষেকদা নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে একনিষ্ঠ সৈনিক হিসাবে, সেনাপতি হিসাবে প্রমাণ করেছে, কারণ ডায়মন্ড হারবার মডেল আপনারা দেখেছেন, ডায়মন্ড হারবারে যতবার লোকসভা ইলেকশন হচ্ছে আজকে তার মার্জিন কিন্তু আস্তে আস্তে বাড়ছে। প্রধানমন্ত্রীর যে ভোটের মার্জিন তার তুলনায় 10 গুণ বেশি মার্জিনে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতছে। অর্থাৎ জনপ্রিয়তার নিরিখে দেখা যায় যে আমাদের বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী আর আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবার মডেল, আমাদের কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা অনুপ্রেরণা। ওনার ছবি ব্যবহার ছাত্র যুবদেরকে বলতে হয় না, তারা নিজে থেকেই এটা দেয়। আমরা জানি দলের গাইডলাইন আছে, আমরাও বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার ছবি যেন 21শে জুলাইয়ের মঞ্চে ব্যবহার না, ফ্লেক্সে ব্যবহার না করে। আর সেটাও তিনি কারণটাও বলেছেন যে যে সময় 21শে জুলাই আন্দোলন হয়েছিল সেই সময় তিনি সেই আন্দোলনে ছিলেন না, নেত্রী একমাত্র যার নেতৃত্বে 21শে জুলাই হয়েছিল, তাই তিনি বলেছেন যে আমার ছবি যেন ব্যবহার না করে। কিন্তু ছাত্র যুবদের কাছে, সারা বাংলার কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা, ওনার ছবি দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে তারা ফ্লেক্স লাগাচ্ছে। আমরা যেখানে বলছি, যারা খোঁজ পাচ্ছি তখন বলছি যে দলের নির্দেশ, অভিষেকদা নিজে বলেছে যে তার ছবি যেন 21শে জুলাই ফ্লেক্সে ব্যবহার না করে, আমরা গাইড করার চেষ্টা করছি। তারপরেও অনেক ছেলেমেয়েরা আছে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মন থেকে ভালোবাসে, তারা তার ছবিটা ব্যবহার করছে।
21শে জুলাইয়ের জন্য কি কি বিচার বিবেচনা আছে Murshidabad থেকে?
দেখুন, 21শে জুলাইটা আমাদের তৃণমূল কংগ্রেস যারা আমরা করি, প্রত্যেকের কাছে 21শে জুলাইটা একটা আবেগের জায়গা, একটা ভরসার জায়গা। এবং 21শে জুলাইটা নিয়ে কোনো রকম রাজনীতি হয় না। কারণ 21শে জুলাই যখন হয়েছিল, 21শে জুলাই 1993 সালে আপনার আমার প্রত্যেকের ভোটাধিকার, ভোটার কার্ডের সচিত্র পরিচয়পত্রের দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন ছিলেন যুব কংগ্রেসের সভানেত্রী। তিনি সারা বাংলার ছাত্র যুবদেরকে নিয়ে কলকাতার রাজভবন ঘেরাওয়ের অভিযান করেছিলেন। তৎকালীন বামপন্থের সরকার পুলিশের নেতৃত্বে এবং গুন্ডা বাহিনীর নেতৃত্বে কলকাতায় প্রচুর লোককে আক্রান্ত করে, প্রাণে মারা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন যুব কংগ্রেসের সভানেত্রী, তিনি তখন থেকেই এই আন্দোলনটা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালে বুঝতে পারলেন যে কংগ্রেসের থেকে সিপিএমকে আটকানো যাবে না, কারণ কংগ্রেস সিপিএম বাংলায় এবি টিম হয়ে থাকছে, যেটা কেন্দ্রের কাছে কংগ্রেস আর রাজ্যের সিপিএম হয়ে তারা আন্দোলন করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত করেছিলেন। আজ তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী। আজও তিনি দলের সর্ববৃহৎ কর্মসূচি হিসাবে 21শে জুলাইটাকে স্বীকৃতি দেন। এটাই তো নেত্রী, আমরা এর নেত্রীর কাছ থেকে এটাই শিখি যে যে আন্দোলনের পথ নেত্রী দেখিয়েছেন সেই আন্দোলনে আমরা হাঁটছি। এবং 21শে জুলাই আমার বিশ্বাস Murshidabad জেলার প্রত্যেকটা ব্লক টাউন থেকে হাজার হাজার মানুষ, হাজার হাজার লাখো লাখো মানুষ কলকাতার ধর্মতলায় যাবে। আমাদের সকলকে নিয়ে এমএলএ এমপিরা সেই পথে নেমেছে। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছি, আমরাও সেই আস্তে আস্তে সে সংঘবদ্ধিত করে কলকাতামুখী করবার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
তৃণমূল কংগ্রেসকে ঘিরে প্রায়ই ভোট কারচুপির একটা অভিযোগ ওঠে, যেটাকে মুদ্রা বানিয়ে বিরোধী দলনেতারা ভোট প্রচার করছে। তো এই বিষয়টাকে কিভাবে
দেখুন, ভোট কারচুপি বলে কিছু হয় না। আজকে ধরুন আপনি গ্রামগঞ্জে যাবেন, দেখবেন তৃণমূল ছাড়া কাউকে দেখতে পাবেন না। সারা বছর আপনার বিপদে আপদে, রাতে দিনে, সকালে দুপুরে তৃণমূল, তৃণমূল, তৃণমূল। আপনি যে কোনো সমস্যায় বাড়ি থেকে বেরোনোর পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়ন দেখতে পাবেন। সেটা স্কুলের বাচ্চার পড়াশোনা থেকে মৃত্যুর সময় সমব্যথী প্রকল্পের সমস্ত দিক থেকে তৃণমূল কংগ্রেস, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, বৃহৎ প্রকল্প, বৃহৎ প্রকল্প, মহিলাদের জন্য বৃহৎ বৃহৎ প্রকল্প কিন্তু তৃণমূল কংগ্রেস করেছে। তাই ভোটের কারচুপিটা তৃণমূল কংগ্রেস, এটা আমার কাছে কোনো বিশ্বাসের বিষয় নয়। কারণ ভোটের কারচুপি করে তৃণমূল কংগ্রেসকে জিততে হয় না। আজকে বিজেপি অন্যান্য রাজ্যে যেটা করছে, যে ভোটের কারচুপি করছে, ছাপ্পা করছে, সেইভাবে কিন্তু তৃণমূল কংগ্রেসকে অন্তত Murshidabad জেলায় বা আমাদের বাংলায় সরকার আসতে হয় না। তৃণমূল কংগ্রেসকে মানুষরা ভালোবাসে, মহিলারা ভালোবাসে, সর্ববয়সের মানুষের কাছে তৃণমূল কংগ্রেস একটা জনপ্রিয় পার্টিতে পরিণত হয়েছে। যে পার্টির কাছে, যে দলের কাছে যে কোনো মানুষ যে কোনো সমস্যা নিয়ে আসলে সমাধান হবে, এটা আমার বিশ্বাস। তাই মানুষ নিজের রায়েই সরকারকে নির্বাচিত করেছে। কোনো রকম ধাপ্পা বা ধর্মের ভিত্তিতে কখনোই একটা পার্টি চলতে পারে না, যেটা বিজেপি প্রমাণ করছে যে ধর্মের উপর ভরসা করে বা ছাপ্পা করে বাংলা দখল করবে। তৃণমূল কংগ্রেস থাকতে, ছাত্র যুবরা থাকতে এটা কখনোই সম্ভব নয়, আগামী দিনেও সম্ভব হবে না।
শুভেন্দু অধিকারী কিছুদিন আগেই বলেছিলেন ভবানীপুরে যদি ফেয়ার ভোট হয় তাহলে, আর যদি সবাই ভোট দিতে পারে তাহলে বিজেপি অনেক নাম্বারে এগিয়ে থাকবে।
তো লোকসভা ভোটে তো প্রমাণ পেলেন, লোকসভা ভোট তো কেন্দ্র বাহিনী দিয়ে করেছে, এক একটা বুথে 10টা 15টা 50টা করে কেন্দ্র বাহিনী দিয়েছে, আমরা দেখেছি। তারপরেও তো রেজাল্ট দেখলেন Murshidabad এ 3-এ 3, কংগ্রেস গোল্লা, সিপিএম বিজেপি গোল্লা। আজকে অন্যান্য রাজ্যে বিজেপির যে আসন মার্জিন ছিলেন তার তুলনায় প্রচুর মার্জিন তাদের কমে গেছে। আমরা বলতে চাই যে ছাপ্পা ভোট বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে আপনারা ভোট করুন, যে কোনো নির্বাচন আপনারা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করুন। এই যে সমবায়িকা বা যে কোনো ভোটগুলো হচ্ছে, নির্বাচনগুলো হচ্ছে, সেই নির্বাচনে তো তৃণমূল কংগ্রেস জিতছে। ছাপ্পাও কোথাও হচ্ছে বা ভবানীপুরে বলে নয়, সারা বাংলায়। আমরা তো শুভেন্দু অধিকারীকে বলেছি আপনি অত চিৎকার না করে, জোকারের মতো রোল না ব্যবহার করে আপনারা Murshidabad এ একটা সিট চয়েস করুন না, আপনি দাঁড়ান না। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরাই আপনার সঙ্গে ভোটে লড়ে আপনাকে প্রাক্তন করবার জন্য আপনি তৈরি থাকুন। আর এই বিরোধী দলনেতার তকমাটা এবার আপনি আপনার বিধানসভায় বজায় রাখতে পারবেন কিনা আপনি খোঁজ নিন। ভবানীপুর ভাবতে হবে না, বাংলা ছাড়ুন, আপনার নিজের বিধানসভা সামলান। আপনার বিধানসভায় কিভাবে আপনাকে প্রাক্তন করতে হয় তার জন্য তৃণমূল কংগ্রেস প্ল্যান, তৃণমূল কংগ্রেস সেই ছক আউট করে রেখেছে। আগামী নির্বাচন আসুক, আপনাকে প্রাক্তন বানানোর দায়িত্ব তৃণমূল যুব কংগ্রেস নেবে।
এবার শেষ প্রশ্ন, আমরা আপনাকে যুবতে দেখছি, ছাত্রতে দেখেছি, আগামী দিনে কি বিধানসভার প্রার্থী হিসেবে দেখতে পারি?
না না, এটা এই কথা আমি কখনোই বলতে পারি না, কারণ এটা দলের, পুরোপুরি দলের বিষয়। দল আমাদেরকে যেখানে যেভাবে কাজে লাগাবে। আজকে আমি কাউন্সিলর হয়েছি, দল আমাকে কাউন্সিলর নির্বাচিত করেছে, টিকিট দিয়েছে, দল মানুষ ভোট দিয়েছে, দলের কাজ করছি। আজকে ছাত্র করেছি 2009 থেকে, 2014 থেকে জেলা সভাপতি সামলেছি তৃণমূল ছাত্র পরিষদের। নতুন পথ চলা 2025-এর 21 তারিখ থেকে শুরু হয়েছে যুব তৃণমূল কংগ্রেসের। আগামী দিন দল যেভাবে কাজে লাগবে, আমরা দলের সৈনিক। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদেরকে দল যেখানে যেভাবে কাজে লাগাবে আমরা সেভাবে কাজে লাগতে প্রস্তুত। সেটা বুথ হোক, পাড়া হোক, এলাকা হোক, ওয়ার্ড হোক বা অথবা অঞ্চল, ব্লক অথবা জেলা, আমাদেরকে যেখানে যাকে যেভাবে দায়িত্ব দিবে আমরা দলের সৈনিক হিসেবে সেই দায়িত্ব পালন করতে বদ্ধপরিকর। এর বেশি আমার কিছু বলার নেই। আমরা দল যেভাবে কাজে লাগাবে আমরা সেভাবে লাগতে। বয়স অল্প, প্রচুর সময় পাবো politics এ মানুষের কাজ করবার। নেতৃত্বরা সব ঠিকঠাক নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিন তাদের সাথে থেকে আমাদেরকে প্রচুর শিখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় শিখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠন কীভাবে করতে হয় সেটা শিখতে হবে। আর আমাদের জেলার যে সিনিয়র লিডাররা আছে, যাদেরকে অন্তত আমি ফলো করি, তাদের যে নেতৃত্ব দেওয়ার যে ধরন, এটা আমাদের খুব ভালো লাগে। আমরা এতে অনুপ্রাণিত হই। আমরা আগামী দিন সেই সমস্ত সিনিয়র নেতৃত্বকে সামনে রেখেই তাদের কাছ থেকে নেতৃত্ব দেওয়ার ধরনটা আমাদেরকে শিখতে হবে। এটুকুই আমার ইচ্ছে, এর বেশি আমার ইচ্ছা নেই।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।